সম্মানিত উপস্থিতি, এই পর্বে আমরা জানব যে যে সকল ব্যক্তিদের ওজর আপত্তি গ্রহণযোগ্য সেই সকল ব্যক্তিদের সালাত আদায় করার বিধিবিধান। অর্থাৎ যে সকল ব্যক্তিদের ওজর আপত্তি গ্রহণযোগ্য তারা হলেন তিন শ্রেণীর ব্যক্তি। প্রথম শ্রেণীর ব্যক্তি হলেন যারা অসুস্থ, দুই নম্বর শ্রেণীর ব্যক্তি হলো যারা মুসাফির, সফররত অবস্থায় রয়েছে, তিন নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদরত অবস্থায় রয়েছে, ভীতিকর পরিস্থিতিতে রয়েছে। এই তিন শ্রেণীর ব্যক্তির ওজর আপত্তি গ্রহণযোগ্য এবং তিন শ্রেণীর ব্যক্তির সালাত আদায় করার বিধান কেমন হবে। প্রথমত যে অসুস্থ ব্যক্তি তিনি সালাত আদায় করবেন তার অসুস্থতা অনুযায়ী। অর্থাৎ অসুস্থ ব্যক্তি তিনি যদি মনে করেন জামাতে সালাত আদায় করতে গেলে তার অসুবিধা হবে অথবা তার অসুস্থতা সুস্থ হতে সময় লাগবে, বিলম্ব হবে, তাহলে তিনি ঘরে সালাত আদায় করতে পারেন। মহান রব্বুল আলামিন সূরা তাগাবুনের 16 নম্বর আয়াতে বলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলাকে ভয় করো। এরপর তিনি যদি দাঁড়িয়ে সালাত আদায় না করতে পারেন তাহলে বসে সালাত আদায় করবেন। সহিহ বুখারীর 1117 নম্বর হাদিস, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানাত বি বাওয়াসির, আমার পাইলস রোগে আমি আক্রান্ত ছিলাম, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করা সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে আমি কিভাবে সালাত আদায় করব। তখন তিনি বললেন, সল্লি কাইমা ফাইল্লাম তাস্তাতি ফাকাইদা ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামব, যে তুমি দাঁড়িয়ে সালাত আদায় করো, সক্ষম না হলে বসে সালাত আদায় করো, সক্ষম না হলে তুমি শুয়ে সালাত আদায় করো। তাহলে অসুস্থ ব্যক্তি তার অসুস্থতা অনুযায়ী তিনি সালাত আদায় করবেন। এরপর যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করতে সক্ষম কিন্তু ইমামের সাথে রুকু পর্যন্ত দাঁড়ানো সম্ভব নয়, তাহলে তিনি যতটুক সম্ভব ততটুক দাঁড়িয়ে সালাত আদায় করবেন, বাকিটা বসে সালাত আদায় করবেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর 7288 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1337 নম্বর হাদিস, মা নাহাইতুকুম আনহু ফাজতানিবু ওয়া মা আমারতুকুম বিহি ফাআতু মিনহু মাস্তাতাতুম, আমি তোমাদেরকে যা নিষেধ করেছি তা পরিহার করো, আর যা আদায় করতে বলেছি তা তোমরা সাধ্য অনুযায়ী আদায় করো। অর্থাৎ যার যতটুকু সাধ্য আছে সেই অনুযায়ী আদায় করবে। এরপর অসুস্থ ব্যক্তির তিনি যদি প্রত্যেক ওয়াক্তে সালাত আদায় করাটা তার জন্য যদি কঠিন হয়, তাহলে তিনি জোহর আসর একসাথে আদায় করতে পারবেন, অথবা মাগরিব ঈশা এই দুটি একসাথে আদায় করতে পারবেন। অর্থাৎ তার সুস্থতার উপর, অসুস্থতার পরিমাণের উপর নির্ভর করবে তিনি কিভাবে সালাত আদায় করবেন। এরপর আমাদের দ্বিতীয় যে দ্বিতীয় যে ওজর আপত্তি গ্রহণযোগ্য ব্যক্তি তিনি হলেন মুসাফির ব্যক্তি। সেই ব্যক্তির সালাতে আদায় করার বিধান সম্পর্কে আমরা জানব। মুসাফির ব্যক্তি তিনি সালাত আদায় করবেন কসর, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট সালাত তথা জোহর, আসর এবং ঈশা তিনি 2 রাকাত আদায় করবেন। কারণ এটাই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আল্লাহ তাআলার দেওয়া বিধান। আল্লাহ তাআলা উম্মতের উপর সংক্ষেপ করেছেন, হালকা করেছেন বিধানকে। তো সেই হিসেবে তিনি সফররত অবস্থায় থাকলে কসর সালাত আদায় করবেন। কেননা মহান রব্বুল আলামিন সূরা নিসার 101 নম্বর আয়াতে বলেছেন, ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ, তোমাদের উপর অপরাধ নয় যে তোমরা নামাজ কসর করবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে বলেন, তথা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, সহিহ বুখারী 350 নম্বর হাদিস, ফুরিজাতিস সালাতু রাকাতাইন রাকাতাইন ফিল হাদারি ওয়াস সাফার ফাউকিররাত সালাতুস সাফারি ওয়া জিদা ফি সালাতিল আসর হাজার। নুকাম্মিল শাইখানা। মুসাফিরের নামাজের ক্ষেত্রে রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নামাজ দুই দুই রাকাত করে ফরজ করা হয়েছে সফররত অবস্থায় এবং মুকিম অবস্থায়। তবে সফররত অবস্থায় এটিকে আসলে মূল যে 2 রাকাতের উপর ফরজ করা হয়েছে সেই 2 রাকাতকে ঠিক রাখা হয়েছে, আর মুকিম অবস্থায় 2 রাকাত বৃদ্ধি করা হয়েছে। এরপর দ্বিতীয় যে পদ্ধতি, মুসাফির ব্যক্তি যে সুযোগটা গ্রহণ করতে পারেন সেটা হলো আল জামা, তথা জোহর আসর একত্রে আদায় করতে পারবেন, এরপর মাগরিব ঈশা একত্রে আদায় করতে পারবেন। যেহেতু এই মর্মে সহিহ মুসলিমের 705 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা বাইনা সালাতি ফি সাফরাতিন সাফারাহা ফি গজওয়াতি তাবুক ফাজামা বাইনা যুহরি ওয়াল আসরি ওয়াল মাগরিবি ওয়াল ইশা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় তিনি এই সফররত অবস্থায় জোহর আসর একত্রে আদায় করেছেন, এরপর মাগরিব ঈশা একত্রে আদায় করেছেন। সুতরাং সফররত অবস্থায় একত্রে সালাত আদায় করা জায়েজ। সুতরাং মুসাফির ব্যক্তির ক্ষেত্রে দুটি সুযোগ রয়েছে, দুটি আল্লাহ তাআলার পক্ষ থেকে দুটি ছাড় রয়েছে। সেটা হলো যে তিনি কসর আদায় করতে পারবেন, এরপর জমা করে আদায় করতে পারবেন। এরপর 3 নম্বর যে ব্যক্তি যে ব্যক্তির ওজর আপত্তি গ্রহণযোগ্য তারা হলেন আল্লাহর রাস্তায় জিহাদকারী, যারা ভীতিকর পরিস্থিতির মধ্যে থাকে এমন ব্যক্তিরা, তাদের ক্ষেত্রে ওজর আপত্তি গ্রহণযোগ্য, তারাও সালাত আদায় করবে তাদের সাধ্য অনুযায়ী। মহান রব্বুল আলামিন এই মর্মে সূরা বাকারার 239 নম্বর আয়াতে বলেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, তোমরা যদি আশঙ্কা করো, ভয় করো, তাহলে তোমরা চলন্ত অবস্থায়, হাঁটা অবস্থায় সালাত আদায় করো, অথবা সওয়ারিতে থাকা অবস্থায় তোমরা সালাত আদায় করো। তাহলে চলন্ত অবস্থায়, হাঁটা অবস্থায় অথবা সওয়ারির উপর চড়া অবস্থায় তোমাদেরকে সালাত আদায় করতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ভীতিকর পরিস্থিতিতে থাকে তাহলে এইভাবে সালাত আদায় করতে পারবে। বরং ভীতিকর অবস্থায় কিভাবে সালাত আদায় করতে হয় সেই পদ্ধতি সম্পর্কে মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন সূরা নিসার 102 নম্বর আয়াত, ওয়া ইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআক ওয়া লিয়াখুযু আসলিহাতাহুম ফাইযা সাজাদু ফালিয়াকুনু মিন ওয়ারাইকুম ওয়ালতাতি তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালিসাল্লু মাআক। যে আপনি যদি তাদেরকে নিয়ে সালাত আদায় করেন তাহলে তাদের মধ্য থেকে একদল যেন আপনার সাথে সালাত আদায় করে এবং তারা যেন অস্ত্র শস্ত্রে সজ্জিত থাকে। যখন এই আপনার পাশে থাকা দল তারা যখন সিজদায় যাবে তখন অপর দল যেন পিছন থেকে দাঁড়িয়ে থাকে। এরপর এই প্রথম রাকাত তাদের শেষ হওয়ার পর দ্বিতীয় দল আসবে, দ্বিতীয় দল সিজদা করবে এবং এইভাবে সালাত আদায় করবে। অর্থাৎ ভীতিকর সালাত, ভীতিকর পরিস্থিতিতে কিভাবে সালাত আদায় করতে হয় এটা সহিহ বুখারী মুসলিমে উল্লেখ হয়েছে। তো সহিহ মুসলিমের 840 নম্বর হাদিসে উল্লেখ হয়েছে যে এখানে জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাতুল খাউফে অংশগ্রহণ করেছিলাম। ফাসাফাফনা সাফফাইন, আমরা দুই কাতারে কাতারবদ্ধ হয়েছিলাম। সফুন খলফা রাসূলিল্লাহ, এক কাতার ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে, আরেক কাতার ছিল পরবর্তীতে। অর্থাৎ আমরা দুই কাতারবদ্ধ হই, এক কাতার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল, আরেক কাতার পিছনে ছিল, একটু দূরে ছিল, আর শত্রুরা ছিল আমাদের সামনে, সম্মুখ ভাগে শত্রুরা ছিল। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু করলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবাই রুকু করলাম। এরপর সিজদায় যখন গেলেন তখন শুধুমাত্র প্রথম কাতারে যারা ছিলেন তারা সিজদা করলেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম কাতারে যারা দণ্ডায়মান ছিলেন তারা সবাই সিজদায় চলে গেলেন, আর পিছনে কাতারে যারা ছিলেন তারা দাঁড়িয়ে থাকলেন।
এরপর এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুই সিজদা শেষ করলেন, দুই সিজদা শেষ করে যখন দাঁড়ালেন, দাঁড়ানোর পর প্রথম কাতারের লোকজন সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়ালেন তখন দ্বিতীয় কাতারের লোকজন সিজদা করলেন। সিজদা করে এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরাতে শামিল হলেন। শামিল হওয়ার পর এরপর প্রথম কাতারের লোকজন পিছনের কাতারে চলে গেল, আর পিছনের কাতারের লোকজন সামনের কাতারে চলে আসলো। সামনের কাতারে আসার পর এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরাত শেষ করে রুকু করলেন। এখন যারা প্রথম কাতারে রয়েছে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সিজদা করলেন, আর দ্বিতীয় কাতারের লোকজন তারা দাঁড়িয়ে থাকলেন। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, অর্থাৎ দুই রাকাত, সবার দুই রাকাত সালাত হয়েছিল। অর্থাৎ ইমাম এবং সেই সাথে মুক্তাদি যারা ছিল পিছনে তাদের সবার দুই রাকাত হয়েছিল সালাত। এইভাবে ভীতিকর সালাত এইভাবে আদায় করতে হয়, যেটা সহিহ মুসলিমের 840 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই যে নামাজের আমরা তিনটি যাদের ওজর রয়েছে, যে অসুস্থ ব্যক্তি কিভাবে সালাত আদায় করবে, এরপর মুসাফির ব্যক্তি কিভাবে সালাত আদায় করবে, এরপর ভীতিকর পরিস্থিতিতে মুসলিমরা কিভাবে সালাত আদায় করবে, এই পদ্ধতি জেনে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেভাবে সালাত আদায় করার তৌফিক দান করেন। আমিন।